আলাইকা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া সাইয়্যিদি হাবিবাল্লাহ, তু হি হ্যায়
সালাম।
লাখো সালাম গাউসুল আজম হযরত কিবলা গাউসে মাইজভান্ডার গাউসুল আজম হযরত কিবলা গাউসে মাইজভান্ডার তাজদারে হাকিকত পে লাখো সালাম মুস্তাফা জানে রহমান পে লাখো সালাম শমে বজমে হেদায়েত পে লাখো সালাম শমে বজমে হেদায়েত পে লাখো সালাম সৈয়দি মুর্শিদি হযরত আফাজ নুরি সৈয়দি মুর্শিদি হযরত আব্বাস নুরি শাহে শাহে বেলায়েত বেলাত সালাম মুস্তাফা জানে রহমান বেলাত সালাম শমে বজমে হেদায়েত বেলাত সালাম শমে বজমে হেদায়েত বেলাত সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
প্রিয় হাজরিন, আমরা এতক্ষণ আজকে হাবিবুর রহমান মোল্লা আল মাইজভান্ডারী
মোল্লা কাঞ্চন মোল্লার ছেলে
তার পবিত্র ওফাত উপলক্ষে আজকের এই আয়োজন এবং একটা দোয়ার আয়োজন। আপনারা এখানে যারা আছেন প্রত্যেকেই এই দোয়ায় আমরা শরীক হতে পেরেছি। জোরে সরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা এখানে যারা ওয়াইজিন ছিল তারা আসলে আপনাদের সাথে একটু মত বিনিময়, অর্থাৎ আমাদের সমাজে এই ইলমে বেলায়েত কিংবা তরিকায় মাইজভান্ডারিয়া তরিকায় কুতুবপুর নিয়ে সমাজে কিছু কথা প্রচলিত আছে, যেই কথাগুলো আমাদের সমাজে যারা বর্তমানে ইসলাম ধর্মের আকীদা প্রচার করে, বিশেষ বিভিন্ন মসজিদ মাদ্রাসার মাওলানা সাহেবরাও এটার সাথে এক অংশ জড়িত। যারা হক্কানি আলেম, যারা বুঝতে পারেন, তারা এটাকে বিরোধিতা করেন না, খারাপ চোখে দেখেন না। আপনাদের আমাদের মাঝে প্রশ্ন, আমরা আলোচনা করার সুযোগ নাই, করবও না। আমি আমার মনের কথা শুধু এক মিনিটের ভিতর বলেই আমরা মোনাজাত দেবো। আপনাদের কিছু খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা আছে, এইটা সামনে রেখে আমরা এদিকে আর আগাবো না। কিন্তু যদি এইখানে যারা আছেন, আমি ফরিদউদ্দিন মাতুব্বর সহ স্থানীয় যারা তরিকাতপন্থী আছেন তাদেরকে অনুরোধ করব, একটা গান বাজনা ব্যতীত একটা মাহফিলের আয়োজন করব, তরিকাতের মাহফিল। তোমাদেরকে অনুরোধ করব যে কোনো একটা দিন, কারণ প্রত্যেকেই চায় আমার বাবা কুতুবপুরীর জন্মস্থান হিসেবে এখানে অনেক ওলামায়ে কেরামরা আছেন যাদের ভিতর ধূম্র জাল আছে, ধূম্র জাল বোঝেন, যাদের মধ্যে একটা অপরিচ্ছন্নতা আছে, যে পীর মাওলানা কারি মোহাম্মদ আফাজউদ্দিন মনে হয় শেষ সময় পাগল হয়ে গেছে, এরকম একটা ধারণা আছে।
গেছি নেই।
আমি শফিউল বশার কুতুবপুরীর রক্ত বহন করতেছি। আমি এই এলাকার মানুষকে একটা জিনিস বুঝাতে চাই যে পীর মাওলানা কারি মোহাম্মদ আফাজউদ্দিন সঠিক ছিলেন। এজন্য আপনাদের সহযোগিতা চাই। কোরআন হাদিসের আলোকে আমার বাবা আপনাদেরকে কি বুঝাইতে চাইছেন, হয়তো তার শেষ জীবনে আসে তিনি ধ্যান সাধনা মোরাকাবা মুশাহেদায় এত ব্যস্ত ছিলেন, এই এলাকার স্থান থেকে হিজরত করে Kutubpur Darbar শরীফে গেছেন। তিনি এখানে আসলেও পরবর্তীতে এই তার এলাকার মানুষের ভিতরে এই জিনিসটা অত প্রচার করতে পারে নাই। এই আশাটুকু আমাদের মনে আছে যে আমার বাবা যে জিনিসটা ফুটাইতে চাইছে সেটা আপনাদের সম্মুখে আমরা একটু আলোচনা করতে চাই। তবে এক কথা জেনে রাখেন, এখনই আমরা মোনাজাত দেব। এই যে তর্ক বিতর্ক, এটার কারণ আছে। কারণ একটা, আজকে থেকে আপনারা শুনে রাখেন, নোট করে রাখেন। এই মসজিদ কিংবা মাদ্রাসায় কিংবা বিভিন্ন জায়গায় যারা ইবাদত বন্দেগীতে মশগুল হয়, তাদের সাথে আর আমাদের সাথে তফাৎ হলো প্রেমের। তারা রসুলের প্রেমে পরে সালাত আদায় করে না, তারা মনে করে সমাজে নামাজ পড়া লাগে, এই জন্য তারা নামাজ পড়ে। মূল তফাৎটা বুঝছেন, আপনার জ্ঞান আছে, আকল আছে, আমি এক কথায় শেষ করে দেব। আর যখন আমার বাবা গাউসুল আজম বুঝতে পারলেন ওই নামাজের সাথে রসুলের সম্পর্ক নাই, ওই রোজার সাথে রসুলের সম্পর্ক নাই, ওই জিকিরের সাথে রসুলের সম্পর্ক নাই, সেই ইবাদত বন্দেগী মানুষকে সংশোধন করতে পারে না। কথা বলছেন? আর যারা তরিকাত বন্দী মানুষ ইলমে বেলায়েতের মাধ্যমে ইবাদত বন্দেগী করে, তারা প্রতিটা কর্মই নবীর প্রেম মহব্বতে করে। এই শুধু তফাৎ। এই জন্য তফাৎ থাকবে ঠিক, কিন্তু আমরা যাতে করে এই দেশে মানুষকে বুঝাইতে পারি আমরা নবীর প্রেমে মহব্বতে ইবাদত বন্দেগী করি, আর যেই প্রেমের যেই ইবাদত বন্দেগীর ভিতর নবীর প্রেম নাই, সেই ইবাদত আল্লাহ পাক বিনাশ গ্রহণ করেন না। এখন প্রশ্ন আছে, হুজুর তাহলে তারাও তো নবীর কথা বলে, আপনারাও নবীর কথা বলেন, হ্যাঁ একখানে প্রেম নাই, আপনার ওটার প্রেম ভরা, এটা যুক্তিটা কি আছে না? কথা আছে কিনা? সেদিকে আমি যাবো না, আপনার এতটুকু কথা বলতে রাখি। আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বসে বসে সাহাবীদের নিয়ে এই দুধ মিলাদ শেষে তিনি মোনাজাত করতেছিলেন, কথাবার্তা আলোচনার পরে মোনাজাত করতেছিলেন। তখন একটা লোক আসছে, আসছে বলে, হুজুর উনি নজরবাসী, উনার এলাকার জন্য আপনি কিছু দোয়া করেন। প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা দোয়া করলেন না, আবারও বললেন তিনি নজরবাসী।
না
এইভাবে তিনবার বলার পরও তিনি শেষ করেছেন, বলছে যে না না, ওই নজদবাসী থেকে একজন ব্যক্তি উদয় হবে, সেই ব্যক্তির নাম আব্দুল ওহাব নাজদি। কথা বলছেন, আপনার শিকড়টা শুধু আমি ধরাই দিতে চাই, ওরা আমাকে আমরা অনেক ওয়াজ শুনেছি এর কাছে। সেই আব্দুল ওহাব নাজদি সে করছে কি, নবীকে ছোট করার জন্য ওই কোরআন যার মাধ্যমে পাইল, হাদিস যার মাধ্যমে পাইল, তাকে বাদ দিয়া সরাসরি আল্লাহর ইবাদত করতে শুরু করলো। আর নবীকে মনে করলো নবী আমাদের মতো একজন সাধারণ মানুষ, বলেন নাউজুবিল্লাহ। ওইখান থেকে তারা নবীর প্রেমে মহব্বতে ইবাদত বন্দেগী করে না, তারা ওই আল্লাহকে সরাসরি পাইতে চায়। আর এই জন্য ওই সমস্ত শুষ্ক আলেমরা যাদের মধ্যে নবীর প্রেম নাই, মহব্বত নাই, ওই সমস্ত ওলামায়ে কেরামরাও আপনাদেরকে ইবাদত বন্দেগী সম্পর্কে গভীরভাবে বুঝাইতে পারে না। ওই কোরআন ঠিকই পারে, হাদিস ঠিকই পারে, তারা নবীর তো তারা কোরআন পাই গেছে। এবার তুমি কোরআনটা কোথায় পাইলা, তুমি সালাতটা কোথায় পাইলা? এই বর্ণনা না দিয়া নবীর প্রেম মহব্বত না বললা তারা সরাসরি আল্লাহর কথা বলে। কথা বলছে, এই জন্য তাদের ইমানটা শক্ত মজবুত হয় নাই, যার জন্য তাদেরকে বলা হয় শুষ্ক আলেম। এই জন্যই আমরা তরিকতপন্থী মানুষ, আমরা নবীকে মানি, নায়েব নবীকে মানি, ওলি আল্লাহকেও আমরা মানি। আর তারা নবীবাদ, রসুলবাদ, নায়েব নবীবাদ, পীর মুর্শিদ তো আর কোনো কামই লাগে না। কথা বুঝেন নাই? বুঝেন? কথা তো বলতে পারি না, মনের মধ্যে অনেক কথা আগো চাপা আগো। যেখানে মাইজভান্ডার দরবার আপনার আমার মতো হাজার হাজার অলি বানানেওয়ালা কারখানা, সেখানে অলি আল্লাহর দরবার না, ওটা হচ্ছে আওলাদের রাসূলের দরবার, যেখানে হাজার হাজার অলি আউলিয়া তাদের ধুলায় জন্ম হয়। এলমে বেলায়েতের আমার বাবা গাউসুল আজম এত কোরআন হাদিস পড়ালো, তিনি বলছেন মাইজভান্ডারের ধুলা বালি অঙ্গে লাগাইয়া আকুল প্রাণে ডাকলে নেবে কবুল করিয়া। কথা বুঝলেন? এত জানলে মতকে গালে হইয়াও তিনি মাইজভান্ডার সম্পর্কে এরকম, অর্থাৎ মাইজভান্ডার হচ্ছে বড় একটা সমুদ্র যেখানে অলি বানানোর কারখানা। কি অলি বানানোর কারখানা? এই হাবিবুর রহমান মোল্লা এই কারখানা, সেই ফ্যাক্টরির একজন আল্লাহর ওলি বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার সাধের ঘর বাড়ি, আরে বিদায় কর, বিদায় কর রে, করো তাড়াতাড়ি রে আমার সাধের ঘর বাড়ি। পুত্র কন্যা সঙ্গের সাথী সকলি যায় সারি। পুত্র কন্যা সঙ্গের সাথী সকলি যায় সারি। আসল বান্ধব ছিল যারা রে, কান্না করা
তারি রে আমার সাধের ঘর বাড়ি।
শত্রু গণর খুশি রে হইল মিত্রের মাথায়
বাড়ি।
শত্রু গণর খুশি রে হইল মিত্রের মাথায় বাড়ি। আসল বান্ধব ছিল যারা রে, কান্না করা ধরি রে আমার
সাধের ঘর বাড়ি।
সফরে আসিয়া রে আমি গেলাম সফর করি। সফরে আসিয়া রে আমি গেলাম সফর করি। আরে দেশের বান্দা দেশে চলিলে, দেশের বান্দা দেশে চলিলে, কোথায় আসো বাইরে আমার
সাধের ঘর বাড়ি।
বিদায় করো, বিদায় করো রে,
সাদের ঘর বাড়ি।
প্রিয় হাজরিন, কর্তৃপক্ষের কাছ থেকে আমরা 10:30 পর্যন্ত সময় নিয়েছি, আমি ওভার করবো না, এখনই মোনাজাত হবে। আপনাদের সাথে ভালো লাগছে, আপনারা শুনছেন, আপনারা নবীর প্রেমিক মহব্বতী, সকলে বলেন আমিন।
আমিন।
আর আমাদের মাঝে আজকে যার জন্য আমরা দোয়া করতেছি, এই যে গজলটা আমি গাইতেছি, পীর মাওলানা কারি মোহাম্মদ আফাজউদ্দিন কুতুবপুরী তিনি লেখছেন। এই গজলটা যদি আপনি একটু বিশ্লেষণ করেন, আপনার জীবনের গুনাহ মাফ হয়ে যায়। আপনি এই যে রাত্র 12টার পর দুই চোখের পানি ফালাই যখন এটা কান্নাকাটি করবেন, দেখবেন আল্লাহ কবুল করে নেন আপনাকে।
লাল।
এই যে ধর্ম করেন মজা পায় না, কারণ কি? কারণ হলো এইগুলো। যাই হোক, আখেরে দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। কর্তৃপক্ষে আমাদের কাছে অনুরোধ করছে আমরা যেন 10:30টার উপরে না যাই। বুঝি আপনাদের ভালো লাগছে, আমাদেরও ভালো লাগছে। ওই দিন যে সুন্দর আওয়াজ করছেন। এখন আমরা এই যে হাবিব মোল্লা, তার জন্য একটু দোয়া করবো। তার মালিক জামিন হইয়া সৈয়দ শফিউল বশার আল হাসানি আল মাইজভান্ডারী, তিনি এমন এক কান্ডারি, শুধু বাংলাদেশ না পৃথিবীর যে কোনো প্রান্তে তার কোনো আশেক সাহিত্য থাকলে সেই জামিন সে নিজে হয়ে যাবে। বলেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, গাউসুল আজম মাইজভান্ডারী, গাউসুল আজম মাইজভান্ডারী, গাউসুল আজম মাইজভান্ডারী। এখন মোনাজাত হবে, মোনাজাত দেবে হযরত মাওলানা গোলাম সরোয়ার কুতুবপুরী সাহেব। সংক্ষেপে মোনাজাত দিয়ে 10:30 বাজে, হ্যাঁ হ্যাঁ 10:30, এককাল সংক্ষেপে টাইমের মধ্যে শেষ হয়েছে,
অনেকে মনে করে যে এলেম
10:30 বাজে গেছে, মোনাজাত হবে।
একটা জাহের একটা বাতেন, একটা জাহের বাতেন।
বাতিল।
এলমে জাহের মাদ্রাসা, মসজিদ, স্কুল, কলেজ।
তোমরা ব্যবস্থা করো, আমরা এখনই মোনাজাত দেবো, সংক্ষেপে মোনাজাত দিয়ে দেবো।
আর এলমে বাতেন যেটা আল্লাহর ওলির দরবারে পাওয়া যায়, এছাড়া মেলে না।
আপনারা হয়তো লইয়াই পারেন, আপনি আইনা পারেন, আইনা সিরিয়াল সিরিয়াল দিয়ে নেবেন।
উনি হাজার চেষ্টা করলে, অনেকে চেষ্টা করছে কিন্তু মিলাইতে পারেনি, পারলে কুতুবপুরি পারতে। আর যারা এখনো মনে করে কুতুবপুরি মনে হয় শেষ সময় জাদু টাদু কিছু পাইছেন, হয়েছে?
ধরেন এইরকম করতে
এরা হইল বেকুব, এখন মাথা হইল গোবর। কারণ 800খান কেতাব তরিকাতের উপরে লেখছে কেডা? গাউসুল আজম কুতুবপুরি। এবং 5000-এর উপরে গজল লাগছে। কত? 5000-এর উপরে। একজন মাথা খারাপ মাসে ডিস্টার্ব মাসে লেখতে পারে? 17 দপ্তর কেতাব লেখছে মাওলানা রুমি। কেডা? এক দপ্তরে 80,000, 80,000। কত? 80,000। এই লোকটা একটা জংলা ফকির শামসুত তিরমিজির গোলামি করিয়া আল্লাহ রসুলের নিয়ামত লাভ করছে। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. فالله خير حافظا وهو أرحم الراحمين. মাফ করে দাও গো মাওলা, মাফ করে দাও, কবুল করে লও গো মাওলা, কবুল করে লও। এলাহি ও মাবুদ, আমরা কতিপয় গুনাহগার বান্দা, নাদান নালায়েক বান্দা, মালিক তোমার পাক দরবারের দিকে হাত তুলেছি ও মালিক।
আল্লাহুম্মা আমিন।
আমাদের প্রত্যেকের মোনাজাতকে মাওলা তুমি কবুল ও মঞ্জুর করে লও।
আল্লাহুম্মা আমিন।
মাওলা কাজ করি কারো বা মা অন্ধকার কবরে, বাবা ভাই বন্ধু অন্ধকার কবরে, মাওলা তেনাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও।
আমিন।
বাবা সন্তানকে নিয়ে বাজারে যায়, রাস্তায় রাস্তায় বসে বসে ঘুরে আর কয়, বাবা কি খাবে, নিজের মুখে লাগায় না। সন্তানকে খুশি করার জন্য কত কিছু করো বাবা জীবনে। ও মালিক, আলে অন্ধকার কবরে বাবা মাসুম মাওলা, তোমাদেরকে তুমি জান্নাতুল ফিরদাউস নসিব করে দাও। মাওলা, খাস করে কাঞ্চন মোল্লা ভাই কুতুবপুরি, তার ছেলে হাবিব মোল্লা অন্ধকার কবর শায়িত এসব মালিক, তুমি তাকে কবুল মঞ্জুর করে নাও। মাওলা, তামাম জিন্দগির গুনাহগুলি মাফ করে দে। মাওলা, তুমি জান্নাতুল ফিরদাউস নসিব করে দাও। মাওলা, এই বাড়ি আল্লাহর ওলি বাড়ি মাওলা, দুজন ওলি সর্দার বাড়ি মাওলা শরীফ মাওলা, যাদের করে আমাদের প্রত্যেকের আজকে তুমি কবুল মঞ্জুর করে দাও। খাস করে মাওলা নুরুল মোল্লা মাওলা এই সুন্দর আয়োজন করেছে মাওলা, মাওলা তাকে মাওলা মাওলা তোমার খাস রহমত নিয়ামত বকশিশ করে দাও। যারা মাওলা এই মাহফিলের পিছনে, এই জলসার পিছনে আয়োজন করেছে, যারা কষ্ট করেছে, চাকরি করেছে, তবরক করেছে, মাওলা সকলটুকু তুমি কবুল মঞ্জুর করে দাও। মাওলা গরিব মানুষ মাওলা গো, মাওলা তুমি রেজেক দৌলতে বরকত নাযিল করে দাও। মাওলা তুমি বালা মুসিবত থেকে মুক্ত করে দাও। মাওলা দূর দূরান্ত থেকে মজলিস যারা এসেছে মাওলা, প্রত্যেকে তুমি কবুল মঞ্জুর করে দাও। তোমার বন্ধুরা বানাইয়া আমারে শোয়াইও না, শোয়াইও না অন্ধকার কবরে। জিন্দেগিও জিন্দেগিও জিন্দেগি, জিন্দেগি জাগিতে করে বন্দিগি। মাওলা, এই দরবার শরীফে হাবিব মোল্লার এই দরবার শরীফ মাওলা, গাজী কালুর একজন আশেক যন্ত্রপাতি দান করে গেছেন এখানে মাওলা, তাদের কবুল মঞ্জুর করে না মাওলা। মাওলা তাদের উপর খাস রহমত তুমি নিয়ামত বকশিশ করে না মাওলা। মাওলা পর্দার আড়ালে মা বোনেরা আছে মাওলা, হাত তুলেছে রব্বুল আলামিন, মাওলা তাদের হাতকে তুমি কবুল মঞ্জুর করে মাওলা। মাওলা মালিক, জানি না তুমি এ মুখে তুমি কতদিন বাঁচিয়ে রাখবে। কারায় তোমরা আলিয়ে গেছে, কারায় তোমরা আসল হয়ে গেছে মাওলা, কারায় তোমরা দরবারে করিম হয়ে গেছে মাওলা, খবর জানি না। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাগফারনা নাজাইনা মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। সুবহান রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বা কালিমা তাইয়্যিবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
আপনাদের জন্য খাবারের সুব্যবস্থা আছে, ওই পাশে পাতিল আছে, আপনারা সুন্দর করে শৃঙ্খলার সাথে বসে ওইখানে খাবেন, বিশৃঙ্খলা করবেন না।